বোটিং পয়েন্ট এটা কোথায় ভাইয়ের পথ? আপনি কটা ফুটাইলেন বেলুন ফুটাবো? হ্যাঁ লাগছে, দেখি সই করেন।
দেখো দেখো, সোজা করে মারো।
হ্যাঁ বাচ্চা
চারটা করে মারো, চারটা করে।
হচ্ছে না। হুম, একবারে চান্স পাবে। হ্যাঁ
মারো, আগে মারো।
দেখলেন তো, হ্যাঁ এটাই তো বানান। এখানেও আছে লোকজন। তারপর কে কোথা থেকে আসছে চলছে। কার বিয়ে না? বিয়ে না, বিয়ে হচ্ছে না, আমরা পিকনিকে আসছি। চেতনাবাড়ির সাথে বাচ্চাদের দেখলাম, দেখতেইছেন তো। এদের আর্টিফিশিয়াল। একটু দাঁড়ান, এখানে সবাই খাওয়া দাওয়া তো চলছে। কি পাপড়?
হ্যাঁ, পাপড়,
হ্যাঁ, এটা কি?
আইসক্রিম, এটা আলুর পাপড়,
ওইটা কত করে?
তিরিশ টাকা।
হ্যাঁ, গরম এলে?
হ্যাঁ, গরম এখনই করলাম, এখনই করলাম, দিব।
হ্যাঁ, কারণ আমি এই খাবারটা দেখেন, এটা একটা ভারতের আমি দেখছি,
স্বপ্নপুর ভিতরে একটাই।
টেস্ট করবো আর কি। দাঁড়ান, আমার লোক আসুক, খাবো খাবো, কারণ নতুন জিনিস তো ওটা খাবো আর কি, সেজন্য আসছি। এখন একটা আমি ভারতের একটা স্ট্রিট ফুডে দেখছিলাম, ওটা থেকে আমাদের এখানে পাওয়া যাচ্ছে। যাক, ভালো লাগলো আইডিয়াটা। হ্যাঁ, কি নাম?
আমার আহসান হবে।
হুম, আহসান হাবিব। তুমি দেখছো না একাই বানার বুদ্ধি? কোথায় দেখছো? দেখছো, আমি যেটা ভাবছি ওটাই। যাই হোক, সুন্দর লাগলো আইডিয়াটা।